আবারও দুর্বার রাজশাহীর দুর্দান্ত বোলিং। তাসকিন আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরীর সামনে যেন টিকতেই পারল না সিলেট স্ট্রাইকার্সের ব্যাটসম্যানরা। বিপিএল এর 35 নম্বর ম্যাচে দুর্বার রাজশাহীর মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্স। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন তাসকিন আহমেদ, যার ফলশ্রুতিতে বোলিং করতে নেমেই দুর্দান্ত বোলিং করেন দুর্বার রাজশাহীর বোলার মৃত্যুঞ্জয় চৌধুরী, শেখ মেহরব এবং তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহীর বিপক্ষে ব্যাটিং করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে সিলেট স্ট্রাইকার্স। মাত্র 17 রানে প্রথম উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। 18 রানের মাথায় দ্বিতীয় উইকেট, 19 রানের মাথায় আবার তৃতীয় উইকেট। তবে চতুর্থ উইকেট জুটিতে অনেকটাই দলকে এগিয়ে নিয়ে যায় জাকির আলী এবং জাকির হাসান। দলীয় 58 রানের মাথায় জাকির আলী অনেক তিনি আউট হয়ে গেলে দলের হাল ধরার মতন আর ব্যাটিং খুঁজে পাওয়া যায় না। 59 রানের মাথায় আরও একটি উইকেটের পতন ঘটে সিলেট স্ট্রাইকার্সের। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 117 রান সংগ্রহ করতে সক্ষম হয় সিলেট স্ট্রাইকার্স। 118 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুর্বার রাজশাহী তারা কি পারবে আজকের এই ম্যাচটি জয়লাভ করতে এবং প্লে অফের আশা টিকিয়ে রাখতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।